এই বাঁশের মধ্যে থেকে এই টায়ারটি যে বের করতে পারবে সে পাবে আজকে 3000 টাকা উপহার। কে পারবে বলো?
আমি পারবো, আমি পারবো।
তুমি পারবে? আর শর্ত আছে কিন্তু, শর্ত হচ্ছে টায়ার কাটা যাবে না এবং কোনো দড়ি কাটা যাবে না, ঠিক আছে?
হুম হুম হুম। কি সত্য?
টায়ারটা তোমাকে বের করতে হবে এই বাঁশের মধ্যে থেকে। যদি পারো তাহলে 3000 টাকা। চলে আসো, চেষ্টা করো।
ঠিক আছে, পারবো পারবো।
দাঁড়াও, তার আগে আরেকটা শর্ত আছে, 100 টাকা জমা দিতে হবে।
কি সত্য? এ নাও তোমার 100 টাকা।
3000 টাকা দেবো, 100 টাকা দিবা না?
হুম,
নাও চেষ্টা করো, যদি বের করতে পারো তবেই পাবে 3000 টাকা।
এটা তো খুব সহজ বিষয়।
আচ্ছা করো, দেখা যাক, সহজ বিষয়, বের করতে পারে কিনা।
উমা, এ তো আটকে যাচ্ছে।
<laughs> আটকে তো যাবেই, দেখা যাক পারে কিনা, চেষ্টা করো।
তাই তো।
কে পারবে গাইজ? আজকে অনেকজন আছে, কে পারবে টায়ার বের করতে বাঁশের মধ্যে থেকে?
না, এটা তো ভেবেই দেখিনি গো।
হবে, পারবে কি পারবে না বলো?
সম্ভব কি করে সম্ভব এটা?
সম্ভব তো হবে, বিশাল একটা সহজ ব্যাপার, খুব সহজ।
আমার হবে না, আমি পারবো না সব।
আমি পারবো, আমি আমি পারবো, হ্যাঁ, আমি পারবো।
তুমি পারবে না? প্রথম জন হার মেরে গেল গাইজ। তুমি পারবে কাকি? চলে আসো।
ভুল ভাবছো নাকি?
এই দেখো, ওই টায়ারটি এই বাঁশের মধ্যে থেকে বের করতে হবে, ঠিক আছে?
সম্ভব না।
দড়ি কাটা যাবে না, টায়ার কাটা যাবে না। কিভাবে বের করবা করো, কোনো দড়ি কোনো বাঁশ কিছু কাটা যাবে না। কিভাবে বের করবে করো।
আবার টাকা আমারও দিতে হবে?
হ্যাঁ, 100 টাকা জমা দিয়ে তারপরে খেলতে হবে।
তাহলে নাও।
এই যে 100 টাকা জমা দিলাম, কাকি জমা দিল, এবার খেলো। টায়ারটা বের করতে হবে, ঠিক আছে? কিভাবে বের করবে কাকি দেখা যাক।
যতটা সহজ ভাবছো কাকি ততটা না।
কাকি ভাবছে খুব সহজ, দেখা যাক বের করতে পারে কিনা। বের করতে পারলেই দড়ি কাটা যাবে না, দড়ি কাটা যাবে না, খোলা যাবে না, ঠিক আছে?
এটা কি করে হবে?
সম্ভব নাকি?
দড়ি গিটও খোলা যাবে না।
এসব টাকা নেওয়ার ধান্দা।
এটা সহজ ব্যাপার, আমি তো ইজি পারবো, সেই জন্যই তো খেলাটা দিয়েছি।
সহজ ব্যাপার।
এটা কি করে হবে বলো তো?
পারবে?
তোমার আমার টাকা গেল, তোমার টাকাটাও যাবে এবারে।
পারবে কাকি?
না, হচ্ছে না তো।
হচ্ছে না?
না, এটা কি করে সম্ভব বলো তো?
পারবে না, তাই তো? সম্ভব তো অবশ্যই সম্ভব।
সম্ভব হয় এটা?
তোমার ছেলেদের মধ্যে কেউ পারবে?
হ্যাঁ
হ্যাঁ পারবো, আমি পারবো।
তুমি পারবা?
কি করে
হ্যাঁ,
চলে আসো,
তোমরা এই
হবে বলো তো?
করো।
কিচ্ছু না, দড়ি কাটা
ফাঁদে পা দিও না,
আরে দাঁড়াও, আগে 100 টাকা জমা দাও, তারপরে খেলো।
যাবে না বলেছে।
তোমাদেরও টাকা যাবে আমাদের মতো।
আমাদের হ্যাঁ, ভুল করে না,
এই ভুল করো না, এটা সম্ভব না।
টায়ারটা বের করা কোনো ব্যাপারই না, 100 টাকা জমা, এই 100 টাকা জমা।
জালিয়াতি করে টাকাগুলো নিচ্ছে সবার থেকে।
এই 3000 টাকার লোভে আমরাও এই কাজ করেছি গো।
এ প্রতিদিন এমন করবে, টাকাগুলো নিয়ে চলে যাবে।
আচ্ছা খেলো, দেখা যাক তুমি পারো কিনা।
দেখো কি করে বের হবে, দেখ।
পারবে?
সম্ভব? এর
বের করা তো
খুব সুন্দর চেষ্টা করছে গাইজ, পারবে কি?
টাকাটাও গেল,
সম্ভবই তো নয়।
হবে না?
না, এটা সম্ভবই নয়।
হবে না বলছো?
গেল, তোমার
না
তোমার টাকাও
টাকাটাও গেল, যাও।
সম্ভব না, তাই তো? তুমি পারলে না।
না, টাকা গেল।
আর কে আছে? কেউ কেউ পারবে?
আরে সব পারে, আমি ধরো।
তুমি পারবা তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
তুমি পারবে তো?
এও গেছে,
ভাই, আমি দিচ্ছি।
ঠিক আছে, তুমি কি অন্য টেকনিক জানো কোনো?
এরও গেছে আজকে, এরও গেছে,
দেখি
দেখা যাক, এই ভাই চেষ্টা করবে।
গেল।
টায়ার বের করতে হবে বাঁশের মধ্যে থেকে গাইজ, বের করতে পারলেই
এ টাকার লোভ বড় লোভ।
কি করে হবে বলো?
3000 টাকা।
প্রতিদিন
এরকম করে
কে পারবে
আসবে 100 টাকা লস।
দিতে 3000 টাকা লোভে আমার 100 টাকাই চলে গেল।
দেখা যাক। তোমরা কিন্তু বাঁশ শক্ত করে ধরে থাকবা, দুজন ধরে
ছি ছি ছি।
আমার 100 টাকায় খাবার খাওয়া হয়ে যেত।
আছো।
না ভাই, যা যা
দড়ি খোলা যাবে না, টায়ার কাটা যাবে।
আমি ওই জন্য
হ্যাঁ,
100 টাকা লস করা
বলি বেশি লোভ ভালো না।
কি বললে?
হবে না, 100 টাকা লস করা
লোভে গেল, ওরও গেল।
100 টাকা লস। তুমি পারবে?
হ্যাঁ,
100 টাকা জমা দিয়ে খেলো।
দিস না,
দিস হবে না, হবে না, হবে না,
দেখা যাক। এর বাপরে, এই বাবুটি বুদ্ধি কি বুদ্ধি খাটাচ্ছিল এ।
পুরো টাকা গেল,
দেখা যাক পারবে কিনা বের করতে টায়ারের মধ্যে থেকে, বাঁশের মধ্যে থেকে টায়ার কে পারবে বের করতে, দেখা যাক।
হবে না, হবে না, কি করে বের করবে?
গেল
আরে কি বুদ্ধি করছে, এই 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 এবার কি প্ল্যান খাটাচ্ছে, এর বুদ্ধি আছে মাথায়, দেখিছো?
গেল।
এই
বুদ্ধি দিয়েও কিছু করতে পারবে না,
হবে তো না,
আরো তো আটকে যাচ্ছে বেশি।
আরো হেরে গেল।
হবে হবে, পারবে না তাই তো?
না,
কে পারবে? আর কেউ আছো পারবে? আর কেউ আছে?
তুমি করে দেখাও দিনি ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তুমি করে দেখাও।
তুমি করে দেখাও তাহলে দেখা
আমি করে তো দেখাবোই।
হ্যাঁ,
না, তুমি করে দেখাও।
আমি আইফোন দেবা তাই তো?
তুমি করলে আমি দেখো আইফোন দিয়ে দেবো। হ্যাঁ, এই দেখো আইফোন।
আইফোন তো এটা।
আবার ভুল করছে,
হ্যাঁ, আইফোন।
গাইজ এই যে এই বাবুটা সামনে আসো, এই বাবুটা বলছে আমি যদি বের করে দেখাতে পারি আইফোনটা আমার দিয়ে দেবে
ওর মাথা আবার গেছে।
হ্যাঁ হ্যাঁ, নাও।
তাই তো?
বসতে তোর
নাহলে সব টাকা আমাদের।
তাহলে আইফোনটা, এই
চট
আমাদের আইফোন আমার, সব টাকা আমার।
দাঁড়াও, আইফোনটা তুমি ধরো, এই নাও তোমার হাতে দিলাম।
গেল, নতুন ফোনটাও গেল,
যদি আমি বের করতে পারি আইফোন কিন্তু আমার। হ্যাঁ
হ্যাঁ,
আর এই টাকাও তোমার।
ভালো করে দেখো, টাকা তো আমার, সব টাকা তোমরা যে টাকাগুলো দিয়েছো আমার, আর 3000 টাকা তো আমারই, ঠিক আছে?
আর না
দেখো আমি কিভাবে বের করছি এই বাঁশের মধ্যে থেকে টায়ার,
কি করে বেরোবে
কি
ঠিক আছে?
বলো, কি করে?
করে বের করে দেখি।
দেখো তোমরা ভালো করে
আর
যে প্ল্যান
দেখো। হ্যাঁ হ্যাঁ
শোনো শোনো, তুমি যদি না পারো ফোনও আমাদের, টাকা তো আমাদের,
টাকা কাটটা আমার, টাকা আমার।
আচ্ছা ঠিক আছে।
সব আমাদের,
সবই আমাদের।
হ্যাঁ
এই যে গাইস টাকা, এই টাকাটা ধরো, টাকাটা তোমার হাতে দিলাম, ঠিক আছে?
টাকাও আমাদের, ফোনও আমারও। হ্যাঁ দাও, রোজ রোজ এইভাবে আমাদের টাকা
যদি না পারি টাকা তোমরা নিয়ে নেবা। হ্যাঁ
হ্যাঁ দেখি
নিতে না।
এই দেখো কিভাবে বের করছি, দেখো টায়ার।
হ্যাঁ হ্যাঁ।
দেখি,
হ্যাঁ
ও
এই দেখো টায়ার বেরিয়ে গেল,
দেখো
কি করে,
কি করে
কি করে,
কি করে সম্ভব?
টায়ার বেরিয়ে গেল তো।
হ্যাঁ,
হ্যাঁ এইটা আমাদের কাছে, আমরা তো জানি না।
এটাই তো টেকনিক। দাও এইবার টাকাগুলো দাও। ফোন কিসের জন্য দেবো?
আমাদের গুলো দিয়ে যাও।
এই যে বন্ধুগণ, আমি টায়ার বের করে দেবো বলেছিলাম, টায়ার বের করে দিয়েছি, কোনো দড়ি কাটিনি, টায়ার কাটিনি, কিন্তু দড়ি বেরিয়ে গেছে এবং
দাও দাও,
তোর মোবাইলটা ফোনটাও গেল, আইফোন চলে গেল।
দড়ি খোলেও নি। মোবাইল গেল, টায়ার সব গেল, চলে গেলাম।
মোবাইলটা।